একাদশ ভর্তির প্রথম পর্যায়ের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। অনেকেই ফোনে এস এম এস পেয়েছো, যারা এস এম এস পাওনি তারা ওয়েবসাইটে এসে লগ ইন করে তোমার ড্যাশবোর্ড থেকে তুমি দেখে নিতে পারো যে তোমার কলেজে আসছে কিনা। সো যাদের কলেজে আসছে তাদের এখন বর্তমান করণীয় কি এবং কি যাদের কলেজে আসে নাই তাদের করণীয়টা কি। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখাবো যে যাদের কলেজে আসছে তাদের কিভাবে নিশ্চয়ন করতে হবে এবং কি যাদের কলেজ আসে নাই তারা কি করবে। চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। প্রথমে আমাদের যে কাজ করতে হবে, গুগল ক্রোমে আমাদের এক্সআই ক্লাস এডমিশন লিখে সার্চ করতে হবে। প্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে ক্লিক করলে ঠিক আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমাদের লগ ইন অপশনে ক্লিক করে আমাদের ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে হবে। সো লগ ইন করলে ঠিক আমাদের প্রোফাইল স্ট্যাটাস এর জায়গায় সিলেক্টেড এরকম আসবে যদি তুমি কলেজ পেয়ে থাকো। হাতের বামে আসলে এই যে নির্বাচন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে যাদের কলেজ প্রথম পর্যায়ে পেয়েছো এবং কি তোমরা মেসেজও পেয়েছো যে তোমাদের কোন কলেজ হয়েছে। সো এখন কাজ হচ্ছে তোমাদের যাদের কলেজে আসছে তাদের করণটা হচ্ছে নিশ্চয়ন করা। দুইশো ছত্রিশ টাকা পে করার পর তোমরা নিশ্চয়ন অপশনে ক্লিক করতে হবে। সো নিশ্চয়ন প্রসেস যাওয়ার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়, এখানে তোমাদের নিশ্চয়নের শেষ তারিখ বাইশ আট দুই হাজার পঁচিশ। অবশ্যই এই ডেটের ভিতর তোমাকে প্রথম পর্যায়ের যদি তুমি কলেজ পেয়ে থাকো সেক্ষেত্রে যদি নিশ্চয়ন করে থাকো এই ডেটের ভিতর তোমাকে নিশ্চয়ন করতে হবে। প্রথম কথা হচ্ছে তোমাদের যাদের মনের মতো কলেজে আসে নাই, অর্থাৎ পাঁচটা কলেজের ভিতর তোমার চতুর্থ নাম্বার, তৃতীয় নাম্বার বা পঞ্চম নাম্বার কলেজে আসছে, তো তোমার এখন করণীয়টা কি, তোমাদের কি মাইগ্রেশন করা উচিত কি না। যাদের মূলত কলেজে আসছে তাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে প্রথম পর্যায়ে কলেজ সিলেক্টেড থাকবে এবং কি পছন্দের তালিকা, দেখো এখানে পছন্দের তালিকা কিন্তু তিন নাম্বার কলেজ আসছে। তো এখন মাইগ্রেশনের বিষয় অর্থাৎ নিশ্চয়ন করার আগে আমাদের বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে তুমি এই কলেজে পড়তে চাও কি না। যদি পড়তে চাও তাহলে নিশ্চিত করবা। আর মাইগ্রেশনের বিষয় হচ্ছে কি যে মাইগ্রেশন সবসময় উপরের দিকে উন্নীত হয়, অর্থাৎ তুমি পাঁচটা কলেজ চয়েস দিছো, তোমার তিন নাম্বার কলেজ আসছে, তুমি চাইলে মাইগ্রেশন অন রেখে তুমি সামনের কলেজে আসতে পারো। কিন্তু একটা কথা যে মাইগ্রেশন অন রাখলে যে সামনের কলেজে আসবে এটা কিন্তু না, অর্থাৎ নিশ্চিতভাবে বলা যাবে না যে মাইগ্রেশনে তোমার কলেজ পরিবর্তন হবে কি না। তো এটা হচ্ছে তাদের যদি সিট ফাঁকা থেকে থেকে তুমি আগাইতে পারো আর। তো এটা হচ্ছে মাইগ্রেশনের দিক, ভেবেচিন্তে এই বিষয়টা লক্ষ্য করবা। এখন কথা হচ্ছে যাদের কলেজ আসছে তারা নিশ্চয়ন কিভাবে করবা। যদি মাইগ্রেশন অন রাখো তাহলে এই যে মাইগ্রেশন অন রেখে হ্যাঁ অপশনে চেপে আমাদের নিশ্চয়ন আর নির্বাচন নিশ্চিত করুন এখানে ক্লিক করতে হবে। নির্বাচন নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। এখানে আমরা কোন মাধ্যমে পেমেন্ট করব এটার ইউজার গাইডলাইন কিন্তু দিয়ে দিছে। তো আমরা যেহেতু সোনালী ওয়েবসাইটের সোনালী ওয়েব এটার মাধ্যমে পেমেন্ট করবো সেক্ষেত্রে আমাদের এই যে ঠিক এরকম ইন্টারফেস আসবে। সো একটু নিচে স্ক্রল করলে আমাদের এই যে এই ওয়েবসাইট ওপেন করতে হবে। এই ওয়েবসাইটে ওপেন করলে আমাদের ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে টাইপ আর রেজিস্ট্রেশন ফি, তোমার এসএসসি রোল নাম্বার দিবা, বোর্ড দিবা এবং কি পাশের ইয়ার দিবা, আর দিয়ে কন্ট্রাক্ট নাম্বার দিবা, অর্থাৎ যে নাম্বার দিয়ে তুমি আবেদন করছো সে নাম্বার দেওয়া দিবা, সেই নাম্বার দিয়ে চেক অপশনে ক্লিক করলে তোমার বিকাশ অপশন, নগদ অপশন খুলে যাবে। সেক্ষেত্রে তুমি সেটার মাধ্যমে পেমেন্ট করার পর আমাদের আবার প্রোফাইলে চলে আসতে হবে। আমাদের প্রোফাইলে চলে আসলে পেমেন্ট ইতিহাসে আসলে আমাদের ঠিক আমরা যেহেতু পেমেন্ট করি নাই সেক্ষেত্রে এখনো পর্যন্ত কমপ্লিট দেখায় নাই। সো আর সেক্ষেত্রে আমাদের এই যে এরকম কমপ্লিট কিন্তু এখানে নিচে আসবে। নিচে আসলে আমাদের এখানে নির্বাচন নিশ্চিত অপশন করুন, এরকম কিন্তু ইন্টারফেস দেখাবে না, অর্থাৎ সেটা চলে যাবে। চলে যাওয়ার পর নিশ্চয়ন আমাদের সঠিকভাবে হয়েছে এটা দেখাবে। সো এটাই হচ্ছে নিশ্চয়ন পদ্ধতি। শেষে যদি তোমাদের কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে আবেদন করতে, সেক্ষেত্রে আমি আর দেখাচ্ছি না, কারণ এই স্টুডেন্ট এখন পর্যন্ত নিশ্চিত না যে সে মাইগ্রেশন অন রাখবে কিনা। সো সেক্ষেত্রে আমি জাস্ট শেষের দিকে আমি বলে দিলাম যে কিভাবে তোমরা টাকা পেমেন্ট করার পর নিশ্চিত করবা। তো এই হচ্ছে আজকের ছোট ভিডিও। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।